হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সেভাবে এখন আর ব্লগ দেওয়া হয় না, মানে সময়ের অভাবে ব্লগই দেওয়া হয় না, আর ইচ্ছেও করে না, ওই শর্ট ভিডিও পোস্ট করা হয় ইউটিউবে। তো ভাবলাম আজকে কিছু তোমার সাথে শেয়ার করি, মানে সারাদিনে টুকিটাকি তো অনেক কাজই করতে থাকি, সবটা তো আর ক্যামেরাবন্দি হয় না। তো ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। তো তোমরা প্লিজ একটু দেখতে থাকো, আমি বাইরে কিন্তু শ্যুট করছি ভিডিওটা। আর এখানে দেখো আমি আমাদের আজকে সবজি নিয়ে এসেছি। অবশ্যই ব্লগটা আমি শুরু করেছিলাম 10টা থেকে সকাল। আর আজকে দেখো সবজি কিন্তু অনেক নিয়ে এসেছে। আমাদের তো প্রতিদিন হাটে সবজি পাওয়া যায়, বিশেষ করে শীতকালটা বেশি পাওয়া যায়। তার কারণটা হচ্ছে শীতে তো সবজি অনেক ওঠে, আর এমনি আমাদের বাড়িতে তো এমনি প্রতিদিনই এরকম সবজি নিয়ে আসা হয়। তারপর এই যে কাজ করতে শুরু করে দিয়েছি, এই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিই। তারপর দেখো ভাত খেতে বসে গেছি, তারপর আর কোনো কিছু ভিডিও করিনি। আজকে হয়েছিল ফুলকপি আলু ভাজা, মাছের ঝোল, শাক ভাজা। শাকটা আমাদের বাড়িতে প্রত্যেক দিনই হবে। আর তোমাদের সাথে মেন ভিডিও এই দেখো, আমাদের না আমাদের প্রত্যেক শীতকালে, মানে প্রত্যেক বছর শীতকালে আমাদের ঘরেতে সবজি চাষ করা হয়, মানে এমনি শাকপালা লাগানো হয়। তো আমাদেরও দেখো আজকে আমাদের এই পাশে, মানে আমাদের এই বাড়ির সামনে এই জায়গাতে আর কি ধনে পাতা, তারপর পালং শাক, পুনকো শাক, তারপর হচ্ছে বেগুন, সমস্ত কিছু লাগানো হয় দেখো। আর অবশ্য এবারে না লাগানোটা একটু দেরি হয়ে গেছে। আর তার মধ্যে আমার বিশেষ করে ভিডিওটা করা এই জিনিসগুলো দেখানোর জন্য। আমাদের বাড়িতে না চারা পাওয়া যায় তো বিক্রির জন্য, তো সেটাই হলো তোমার সাথে একটু শেয়ার করি। অনেক ধরনের চারা পাওয়া যায়। এই দেখো এগুলো হচ্ছে কি বলে বাঁধাকপির, ফুলকপির চারা, অ্যালোভেরা, তারপরে হচ্ছে ফুলের গাঁদা ফুল। এখন তো যেহেতু গাঁদা ফুলটা বেশি, অবশ্য অনেক আগে লাগিয়ে দিয়েছে, আমরা কিন্তু বাড়িতে লাগাইনি। এই দেখো চন্দ্রমল্লিকা, তারপর কি সুন্দর লাগছে তাই না, ফুলটা দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে ফুলটা। তো এই যে এগুলো সব নিয়ে আসা হয়েছে। আর এই যে সূর্যমুখী, অনেক ধরনের ফুল নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। তো আরও নিয়ে আসা হয়েছে, সেগুলো আর ভিডিও করা হয়নি, সেগুলো অবশ্য বিক্রি হয়ে গেছে। আর আমি যেটুকুন কাজে পেলাম সেটুকুনি তোমাদেরকে ভিডিও করে দেখালাম। আমাদের বাড়িতে কিন্তু চারা পাওয়া যায়। আর এই দেখো গাঁদা চারা, কত সুন্দর দেখো জিনিসগুলো। আর এই দেখো গোলাপের চারা। আর আমার কিন্তু আমাদের বাড়িতে কিন্তু গোলাপ আছে, সেটা হচ্ছে আমাদের বাড়িতে অনেক বড় বড় দুটো গোলাপ গাছ আছে। আর এখানে দেখো অনেক ধরনের, অবশ্য সবটার নাম আমি জানি না, কারণ সবটার নামটা মনে রাখাটাও ঠিক। আর এখানে দেখো কি বলে গাঁদাগুলো দেখো কি সুন্দর, একদম কি অপূর্ব লাগছে, লাল তো আবার আরো বেশি লাগছে, অবশ্য চাপ গাঁদা এগুলো। আর তো আমরাও কিন্তু অনেক লাগিয়েওছি, তোমাদেরকে দেখাবো, ওই দিকটা দেখানো হয়নি তোমাদেরকে। আর এভাবে এখন আমাদের বাড়িতে কিন্তু অনেক গাছপালা থাকে, কিন্তু সবটা তো ভিডিও করে দেখানো হয় না, ওই জন্য তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো আমাদের ঘরের এই চারাগুলো। আর তোমাদের সাথে একটু সিনেমাটিক দিয়ে দিই, এই দেখো কত সুন্দর লাগছে, দেখো সিনেমাটিক দিলাম তোমাদের একটুখানি।
আমাদের ফুলগুলো কেমন লাগলো বলো। আর এই দেখো, এই একটা আমাদের কি বলে অ্যালোভেরা গাছ, সেটা হচ্ছে আমাদের ঘরেতেই লাগানো হবে। ওটা একটুখানি মানে গাছটা সোজা ছিল, মরে গেছে একটু হালকা। আর এখানে আমি এখন তোমার সাথে শেয়ার করছি ওই দিকের গাছগুলো। আর এখানে দেখো এখন তো বিশেষ করে ধান কাটা হয়ে গেছে আমাদের সামনে মাঠগুলো, তো এবার তো ফাঁকা থাকবে, তো এখন তো ফাঁকা হয়ে গেছে। আর এখানে কি বলে আমার যে অ্যালোভেরা গাছটা আমি অনেক আগে যখন আমার বিয়ে হয় তখন আমি এই গাছটা লাগিয়েছিলাম। এই গাছটা না এখন মরে গেছে, অনেক ঝাড় হয়েছিল কিন্তু মরে গেছে, আবার অন্য জায়গায় লাগাতে হবে। আর এই দেখো আমাদের বাড়ির গোলাপ গাছটা, গোলাপ গাছ, করম চা, অনেক কিছু আছে। এই দেখো গোলাপ ফুল। আর এই গোটা শীতকাল গোটা গরমকাল এই পুরো মাসটা পুরো বছরটাই বোধহয় ফুল ফোটে এই গাছটাতে, এত সুন্দর। কিন্তু ফুলটা কিন্তু লাল না, গোলাপি ফুল। তো এই দেখো অনেক ফুল হয়েছে, অনেক কুড়ি হয়েছে। আর শীতকালে তো একটু বেশি ফোটে, গরমকালে একটা দুটো ফোটে, কিন্তু শীতকালেও কিন্তু সারা বছর ফোটে এই গাছটাতে। আর ওই পেছন দিকেও গোলাপ গাছ লাগানো হয়েছে। আর রোদ পায় না না আমাদের কিন্তু বাড়িতে অনেক গাছ, আম গাছ থেকে আরম্ভ করে অনেক গাছ আছে, তো সেই জন্য না এই ছোটো ছোটো গাছগুলো না রোদ পায় না, সেই জন্য না ইয়েগুলো হয় না আমাদের গাছগুলো। আর এই যে আমাদের দেখো এই লেবু গাছটা কিন্তু যখন গরমকাল ছিল এক গাছ পাতা ছিল, আর শীতকালে সব পাতাগুলো দেখো কেমন ন্যাড়া হয়ে গেছে, মানে ঝরে পড়ে গেছে। দিয়ে আমার একটা লেবুও দেখো ধরেছে, লেবু ধরে আছে কিন্তু। তো সেটা কি মনটা খারাপ লাগছে যে কত সুন্দর গাছটা এক গাছ হয়েছিল, কিন্তু এখন তো সব ফাঁকা হয়ে গেছে। আবার অবশ্য একটু মানে বর্ষার দিক করে আবার হয়তো পাতা গজাতে পারে। তারপর ভিডিও আর করতে পারিনি। তারপর আবার বিকালবেলা মানে চলে এলাম, সন্ধেবেলা টিফিন করবে, তো সেই জন্য আজকে চাউমিন বানাচ্ছি। তো আজকে চাউমিনটা একটু অন্যরকম বানাবো, মানে অন্যরকম নয়, একই রকমের স্টাইল, কিন্তু আমি একটু অন্যরকম চেষ্টা করি, কিন্তু হয় না। তো এখানে স্যালাড, তারপর একটু ফুলকপি, মানে এখন তো শীতের সবজি হালকা করে নিয়ে নিয়েছি, ফুলকপি আর একটু গাজর, একটু কাঁচা লঙ্কা, আর কিছু না। আর ডিম তো দেবোই, মানে এগ চাউমিন বানাবো। আর একটাই ডিম নিয়েছি, অবশ্য বেশি ডিম দিইনি, আর কী বলে ভালো লাগে না, অল্প অল্পই সব কিছু জিনিসটা ঠিক আছে। তো একটু ভেজে নিচ্ছি দেখো আগে সবজিগুলো। তারপর এখানে দেখো সোনুর কাণ্ড, এখানে বসে বসে এখন শসাগুলোকে মানে স্যালাডগুলোকে খেয়ে নিচ্ছে সব। তো ওর খুব মানে খেতে ভালো লাগে, মানে ও কী বলতো এমনি তুমি কেটে দিলে খাবে না, অন্য সময় কী বলতো যদি বসে থাকে না সব খেয়ে নেবে, এটাই ভালো। তবু যে সবার সাথে বসে যে খায় এটাই ভালো। তারপর আমাদের দেখো গাছের ধনে পাতা, মানে আমাদের চাষ করেছিল সেই ধনে পাতা তুলে নিয়ে চলে এলাম। আর ধনে পাতাটা অবশ্য হাট থেকে আনতে ভুলে গেছিলো। তারপর দেখো চাউমিনটা রেডি হয়ে গেছে। আজকে কিন্তু চাউমিনটা খুব টেস্টি হয়েছিলো এর আগে অন্য দিনের থেকে। আর সয়া সসও দিয়েছি একটুখানি, তো সব বেশ ভালোই হয়েছিলো আর কি চাউমিনটা। আর এখানে দেখো আমি দুধ চা নিয়ে বসে পড়েছি, আর চা আর চাউমিন সন্ধ্যের টিফিনে একদম জমে গেল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই।